জেএমবির আস্তানা সন্দেহে নরসিংদীর দুটি বাড়ি ঘিরে রেখেছে পুলিশ, চলছে অভিযানের প্রস্তুতি। টাঙ্গাইলের মির্জাপুরে ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে খাদে একই পরিবারের তিনজনের মৃত্যু। কুষ্টিয়ার ছেউরিয়ায় আখড়াবাড়িতে বাউল উৎসব শুরু, সাইজির ভক্ত অনুসারীদের ভিড়। শুনছেন ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক লিমিটেড সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি একুশের দেশের সংবাদে, আপনাদের সাথে আছি আমি হুমায়রা সুবা। নব্য জেএমবির আস্তানা সন্দেহে নরসিংদীর মাধবদী ও শেখের চরে দুটি বাড়ি ঘিরে রেখেছে কাউন্টার টেরোরিজম ইউনিট। সোমবার রাত থেকে বাড়ি দুটি ঘেরাও করে রাখা হয়। পুলিশ জানিয়েছে, সন্দেহজনক জঙ্গি আস্তানা দুটির মধ্যে একটি হল মাধবদীর গাংপাড় এলাকার সাততলা ভবনের সপ্তম তলা। সেখানে অন্তত দুইজন নারী ও একজন পুরুষ জঙ্গি রয়েছে বলে পুলিশ ধারণা করছে। অপরটি শেখের চরের ভগীরথপুর মাজার বাস স্ট্যান্ডের চেয়ারম্যান রোডের একটি পাঁচতলা বাড়ি। জেএমবির আস্তানা দুটিতে অপারেশনের প্রস্তুতি চলছে বলে জানিয়েছে পুলিশ।
বাসিন্দাদের ওই বিল্ডিংয়ে যারা অন্য অধিবাসী ছিলেন তাদেরকে ভ্যাকেট করে অভিযানের প্রস্তুতি নিয়েছি। খুব তাড়াতাড়ি সোয়াট অভিযান শুরু করবে, এখনই অভিযান শুরু করবে। আত্মসমর্পণ যদি না করে বা পরবর্তীতে আমরা অবস্থা অনুযায়ী আমরা আইনগত ব্যবস্থা যেটা সেটা আমরা নিশ্চিত করব।
ঢাকা বঙ্গবন্ধু সেতু মহাসড়কে টাঙ্গাইলের মির্জাপুরে ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে একই পরিবারের তিনজনের মৃত্যু হয়েছে। স্থানীয়রা জানান, ভোরে সুভল্লা এলাকায় টাইলস বোঝাই ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে যায়। এ সময় ট্রাকে থাকা আট জনের মধ্যে তিনজন ঘটনাস্থলেই মারা যান। নিহতরা হলেন জয়পুরহাটের নিরঞ্জন মালি, তার স্ত্রী সাগরী মালি ও মেয়ে স্বর্ণা মালি। ট্রাকের আরোহীরা গার্মেন্টস কর্মী। গাজীপুরের চন্দ্রা থেকে বগুড়ায় কম ভাড়ায় টাইলস বোঝাই ট্রাকে যাচ্ছিলেন তারা। যশোর সদরের মন্ডলগাতি এলাকায় দুই দল মাদক ব্যবসায়ীর মধ্যে এক বন্দুকযুদ্ধে একজন নিহত হয়েছে। সোমবার রাতে এই ঘটনা ঘটে। পুলিশ জানায়, মন্ডলগাতি এলাকায় মাদক ব্যবসায়ীদের মধ্যে গোলাগুলি চলছে। এমন খবরে পুলিশ সেখানে গেলে মাদক ব্যবসায়ীরা পালিয়ে যায়। এ সময় ঘটনাস্থল থেকে অজ্ঞাত একজনের গুলিবিদ্ধ লাশ উদ্ধার করা হয়। পরে দুই কেজি গাঁজা ও দুশো পিস ইয়াবা জব্দ করা হয়।
আধ্যাত্মিক সাধক ফকির লালন শাহের একশো আঠাশতম তিরোধান দিবসে কুষ্টিয়ার ছেউরিয়ায় আখড়াবাড়িতে শুরু হয়েছে বাউল উৎসব। তিন দিনের উৎসব ঘিরে মরা কালীগঙ্গা নদী তীরের আখড়াবাড়িতে ভিড় জমিয়েছে সাইজির ভক্ত অনুসারীরা। সন্ধ্যায় উৎসবের আনুষ্ঠানিক উদ্বোধন করবেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুব লালন হানিফ। কুষ্টিয়া প্রতিনিধি জহুরুল ইসলামের রিপোর্ট জানাচ্ছেন ফারজানা শ্রাবন্ত।
ভাব আরাধ্যের তীর্থভূমি ছেউরিয়ার আখড়াবাড়িতে সাঁইজিকে স্মরণ করছেন বাউল সাধু গুরুরা। দলে দলে ভাগ হয়ে দরদ ভরা গলায় গেয়ে চলেছেন সাঁইজির গান। কেউ বা মেতেছেন বাউল ধর্মের তত্ত্বকথার আলোচনায়। বাউল পথ ও মতের দীক্ষাও নিচ্ছেন অনেকে। এর মধ্য দিয়ে ভাবের আদান প্রদান।
এবার আইনা চলে ঘুমটা ফেলে, এবার আইনা চলে ঘুমটা ফেলে, নয়ন ভরে দেখ ও তুই নয়ন ভরে দেখ।
সাঁইজির মৃত্যুর পর আত্মিক টানে ভক্ত শিষ্যরা এই দিনটিকে বিশেষভাবে পালন করে আসছেন বছরের পর বছর।
এই জগতে এসে কিছু সাধনা পাইছি, সাধনার বলে আমরা আসি।
যত কষ্টই হোক আসলে আনন্দ পায়, আনন্দ লাগে। উনি যে কাজটা করতেন সেই কাজটা আমরা ধরে রাখার জন্যই আসি।
তিন দিনের এ স্মরণ উৎসবে পুরোপুরি প্রস্তুত আখড়াবাড়ি। উৎসব নির্বিঘ্ন করতে নেওয়া হয়েছে কঠোর নিরাপত্তা ব্যবস্থা।
প্রাণবন্ত হবে এবং সুন্দর এবং সুষ্ঠু পরিবেশের মধ্যে দিয়ে এটা হবে।
আমাদের এখানে প্রায় সাড়ে পাঁচশো ফোর্স ইউনিফর্ম এবং সিভিলে এখানে ডিউটি থাকবে। এছাড়া আমরা একশো জনের মতো আনসার পাবো।
লালনের অহিংসার বাণী ছড়িয়ে দিতেই এই উৎসব। সমস্ত ভেদাভেদ ভুলে তাই তো সাঁইজির মর্মবাণী বুকে ধারণ করে চলছে মানবতার জয়গান।
সব লোকে কয় লালন কি জাত সংসারে,
ফারজানা শ্রাবন্ত, ekushey television.
সংসারে।
সোশ্যাল ইসলামী ব্যাংক লিমিটেডের উদ্যোগে জামালপুরের স্কুল ব্যাংকিং কনফারেন্স অনুষ্ঠিত হয়েছে। সোশ্যাল ইসলামী ব্যাংক লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী কাজী ওসমান আলীর সভাপতিত্বে কনফারেন্স বক্তব্য রাখেন জামালপুর জেলা প্রশাসক আহমেদ কবির, বিভিন্ন স্কুলের শিক্ষক ও শিক্ষার্থীরা। এ সময় শিক্ষার্থীদের ব্যাংক অ্যাকাউন্ট খোলার বিষয়ে প্রয়োজনীয় তথ্য দেওয়া হয়। কর্মকর্তারা জানান, সোশ্যাল ইসলামী ব্যাংক সঞ্চয়ে উৎসাহিত করতে কাজ করে যাচ্ছে। ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে ধীর গতির মেরামত কাজের জন্য ভোগান্তি বেড়েছে রোগীদের। এ নিয়ে ক্ষুব্ধ রোগীর স্বজনরা। সেবা দিতে হিমশিম খাচ্ছে চিকিৎসকরাও। তবে কাজ শেষ হতে আরও সময় লাগবে বলে জানিয়েছে গণপূর্ত বিভাগ। ময়মনসিংহ বিভাগীয় প্রতিনিধি আতাউর রহমান জুয়েলের রিপোর্ট জানাচ্ছেন রত্না জামান।
নয় কোটি টাকা ব্যয়ে হাসপাতালের দুটি ব্লকের আটটি ওয়ার্ডের মেরামত কাজ শুরু হয় চলতি বছরের জানুয়ারিতে। তবে অগ্রগতি হতাশাজনক, নয় মাসেও খুব একটা এগোয়নি কাজ। ইটের গাঁথুনি, টাইলস বসানো, দরজা জানালা লাগানো সহ প্রায় সব কাজই বাকি। মেরামত কাজের সময় আটটি ওয়ার্ডের রোগীদের স্থানান্তর করায় হাসপাতালের ওয়ার্ড, বারান্দা ও করিডোর কোথাও তিল ধারণের জায়গা নেই। ফলে সার্জারি, গাইনি ও মেডিসিন ওয়ার্ডের রোগীরা সবচেয়ে বেশি ভোগান্তিতে পড়েছে।
সিট মিট পাই নাই, অনেক কষ্টে আছি।
জায়গার তুলনায় লোক বেশি, রোগী বেশি।
এক বিছানার ভিতরে চার পাঁচজন, তিন চারজন এরকম রুগী, আমরা বাচ্চাকে শোয়াইতে পারি না।
রোগীর চাপে বিঘ্নিত হচ্ছে সেবা কার্যক্রম। দ্রুত কাজ শেষ করার তাগিদ হাসপাতাল কর্তৃপক্ষের।
একটা বিছানায় মা তিনজন বসতে পারে না, সেই সমস্যা, নিচে ফ্লোরে থাকতে হয়।
দ্রুত যদি আমরা হস্তান্তর পাই তাহলে আমাদের এই গরিব রোগীদের যেমন তারা একটা সুস্থ পরিবেশ ফিরে পাবেন।
গণপূর্ত বিভাগ বলছে, মেরামতের কাজ শেষ হতে আরও সময় লাগবে।
এখানে ইচ্ছে করলেই তাড়াহুড়া করে কাজ করা যাচ্ছে না। চারতলার ব্লকটা আমরা হয়তোবা পুরোপুরি নতুন করে করার চিন্তা করছি।
এক হাজার শয্যার ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালের ইনডোরে গড়ে তিন হাজার জন, বহির্বিভাগে প্রায় ছয় হাজার ও ওয়ান স্টপ সার্ভিসের আরও প্রায় পাঁচশো রোগী প্রতিদিন চিকিৎসা নেন। রোগীর চাপ সামাল দিতে হাসপাতালটিকে দুই হাজার শয্যায় উন্নীত করার দাবি ময়মনসিংহবাসীর। রত্না জামান, ekushey television.
মেহেরপুরে গাছে গাছে পেরেক ঠুকে টাঙানো হচ্ছে নানা রকম ব্যানার, পোস্টার, ফেস্টুন ও সাইনবোর্ড। ফলে হুমকির মুখে অসংখ্য শতবর্ষী গাছ। পরিবেশবিদরা বলছেন, এই নির্মমতার ফলে পরিবেশের ওপর বিরূপ প্রভাব পড়ছে। মেহেরপুর প্রতিনিধি ফারুক হোসেনের রিপোর্ট জানাচ্ছেন মুশফিকা নাজনীন।
মেহেরপুর চুয়াডাঙ্গা এবং মেহেরপুর কুষ্টিয়া সড়কের দুপাশে শত শত শতবর্ষী গাছের এখন বেহাল দশা। বিভিন্ন রাজনৈতিক দলের প্রচারণামূলক ব্যানার, ফেস্টুন, ছাত্রভর্তি, চিকিৎসা সেবা, বাড়ি ভাড়া, হার্বাল ওষুধ বিক্রি থেকে শুরু করে নানা ধরনের বিজ্ঞাপন প্রচারের কেন্দ্র এসব গাছ।
গাছে পেরেক মারলে গাছের ক্ষতি হয়, গাছগুলা মরে যাওয়ার চান্স থাকে। বাঁশের সাহায্যে কোনো যে কোনো অন্য উপায়ে সাইনবোর্ডগুলো মারা উচিত।
সরকারিভাবে যে গাছগুলো রাস্তার ধার দিয়ে লাগানো যায়, দেখেন ম্যাক্সিমাম গাছ মারা যায় এইসব বিভিন্ন ক্ষত করার কারণে।
গাছের সৌন্দর্য ফিরে আসুক, আমরা আমাদের প্রাকৃতিক থেকে আমরা অপার নিঃশ্বাস গ্রহণ করি।
এতে পরিবেশের যেমন ক্ষতি হচ্ছে, তেমনি অনেক গাছ মরেও যাচ্ছে বলে অভিযোগ করলেন পরিবেশবিদরা। তারা বলছেন, ধাতব পেরেক, গজাল বা টিনের পাত লাগানোর ফলে গাছের স্বাভাবিক বৃদ্ধি ব্যাহত হচ্ছে।
মাটি থেকে যে সমস্ত খাবার বহন করে বিভিন্ন শাখা প্রশাখা বা পাতাতে নিয়ে যায়, সেখানে যখন পেরেক বা গজাল বা কোনো কিছু থাকে তখন অবশ্যই তার শরীরের স্বাভাবিক প্রক্রিয়া যেমন ব্যাহত হয়, তার খাদ্য গ্রহণও তো অবশ্যই সেটা ব্যাহত হবে বা গাছটা দুর্বল করে দেবে।
এই বিষয়ে আইনগত ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছে জেলা প্রশাসন।
সকলের সম্মিলিত প্রচেষ্টা নিয়ে গাছ থেকে যাতে এই ধরনের ব্যানার, সাইনবোর্ড অপসারণ করা যায় সে বিষয়ে আমরা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব।
গাছে পেরেক ঠুকে সাইনবোর্ড বা বিজ্ঞাপন প্রচার না করে নির্দিষ্ট জায়গায় এসব বিজ্ঞাপন লাগানোর দাবি মেহেরপুরবাসীর।
মুশফিকা নাজনীন, একুশে টেলিভিশন।
এবার সারা দেশের নানা খবর নিয়ে ডেস্ক রিপোর্ট।
দুর্গোৎসব উপলক্ষে হিলি সীমান্তে বিএসএফ ও বিজিবির মিষ্টি বিতরণ। শারদীয় দুর্গাপূজায় দুস্থদের শাড়ি বিতরণ ও আর্থিক অনুদান দেওয়া হয়েছে বাগেরহাট ও নড়াইলে। দুর্গাপূজা উপলক্ষে টানা ছয় দিন বন্ধ সাতক্ষীরার ভোমরা স্থলবন্দরের আমদানি রপ্তানি কার্যক্রম। রাজবাড়ী, সুনামগঞ্জ ও ঝিনাইদহে জাতীয় স্যানিটেশন মাস ও বিশ্ব হাত ধোয়া দিবস পালিত। স্বনির্ভর চলায় সাদা ছড়ি নিরাপত্তার প্রতীক, এ প্রতিবাদে মেহেরপুরে পালিত হয়েছে বিশ্ব সাদা ছড়ি দিবস। চাকরিতে কোটা পুনর্বহালের দাবিতে পাবনার ঈশ্বরদীতে মুক্তিযোদ্ধার সন্তানদের মানববন্ধন। আইন শৃঙ্খলা পরিস্থিতি ও মাদক নিয়ন্ত্রণের বিষয়ে ঠাকুরগাঁওয়ে গণমাধ্যম কর্মীদের সাথে মতবিনিময় করেছেন রংপুর রেঞ্জের ডিআইজি। টাঙ্গাইলে নবাগত জেলা প্রশাসকের সাথে সাংবাদিকদের মতবিনিময়। রাজশাহী বিভাগের মুক্তিযোদ্ধাদের মতবিনিময় সভা অনুষ্ঠিত। বাগেরহাটের পানগুছি নদীর ভাঙন রোধে বেড়িবাঁধের দাবিতে মানববন্ধন। নারায়ণগঞ্জে সাড়ে দশ মাস ধরে নিখোঁজ শিশু সাদমান সাকিবকে উদ্ধারের দাবিতে মানববন্ধন। নেত্রকোনার বারহাট্টা উপজেলা সদরের সিকেপি সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষককে লাঞ্ছিত করার প্রতিবাদে বিক্ষোভ মিছিল। ব্রাহ্মণবাড়িয়ায় দিনব্যাপী ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত। হিলিতে বিজয় ফুল তৈরি ও বিজয় ফুল উৎসব অনুষ্ঠিত। সিরাজগঞ্জে দুস্থ নারীদের মাঝে সেলাই মেশিন বিতরণ। সরকারি বিভিন্ন সুযোগ সুবিধার দাবিতে শেরপুরে হিজড়াদের মানববন্ধন।
আজকে আমাদের লেখাপড়ার সুযোগ নাই, শিক্ষার সুযোগ নাই।
Desk report, Ekushey television.
শেষ করছি একুশের দেশের সংবাদ। তবে যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো আরো একবার। জেএমবির আস্তানা সন্দেহে নরসিংদীর দুটি বাড়ি ঘিরে রেখেছে পুলিশ, চলছে অভিযানের প্রস্তুতি। টাঙ্গাইলের মির্জাপুরে ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে খাদে একই পরিবারের তিনজনের মৃত্যু। কুষ্টিয়ার ছেউরিয়ায় আখড়াবাড়িতে বাউল উৎসব শুরু, সাইজির ভক্ত অনুসারীদের ভিড়। সর্বশেষ খবর জানতে ডায়াল করুন টু জিরো টু ওয়ান নম্বরে আর ভিজিট করুন একুশে ড্যাশ টিভি ডট কম ওয়েবসাইটে। এছাড়া ফেসবুকে লগ ইন করতে পারেন ফেসবুক ডট কম স্ল্যাশ একুশে টোয়েন্টি ফোর অনলাইনে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দুপুর দুটায় দেখার আমন্ত্রণ রইল। একুশের সাথেই থাকুন।